হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তো এখন বাবার কাছে রয়েছি, এখনও কিন্তু কলকাতায় রয়েছি, কারণ ঋদ্ধিসকে গতকাল ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম পিজি থেকে, কিন্তু ওরা একটা ডেট দিল, তো সেই ডেটটা একটু গন্ডগোল হচ্ছে, কারণ বাবার বাড়ির ওইখানে পুজো, ঋদ্ধিসের মানত রয়েছে, তো সেই জন্য কী করব না করব ভাবছি। তবে যাই হোক, মোটামুটি সব কিছু আশা করা যায় ঠিক হয়ে যাবে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমি দেখো এই যে চুড়িদারটা পরেছি, তো এইটা কিন্তু আমার বিয়ের আগে, তো এইটা এখানে ছিল, মানে বাবার কাছে এখানে ছিল, তো সেই জন্য ভাবলাম এখন পরে নিই। আর এখন এটা পরেছি কারণ আমি যাব একটু বাজারে। এমনি ঋদ্ধিসের বাবা প্রত্যেক দিনই বাজার করে, কিন্তু এখন ওর একটু তাড়া আছে, অফিসে যাবে, তো সেই কারণে আমি মাছটা আনতে যাব, যেহেতু বাবা নেই, অফিসে গেছে, তো আসবে রাতে, তো সেই কারণে আমি একটু বাজার টুকটাক যা লাগে সেগুলো নিয়ে আসি। আর এদিকে ঋদ্ধিস কিন্তু খুবই দুষ্টুমি করছে। তো চলো বাজার টাজার করি, এসে একদম তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কি হয়েছে, কি হয়েছে? এই যে, এই যে, কি হয়েছে, কি হয়েছে? এই যে, এই যে, সকাল থেকে ওর দুষ্টুমি শুরু। হ্যালো বন্ধুরা বলো তো, হ্যালো বন্ধুরা বলো। হোক, চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, সাথে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
হলো 700।
কাটো না, ওটা 200 নিয়ে আসবে।
দিতাছি, জানা। কত? 195 রুপিয়া দিয়ে।
প্রথমে মাছটা নিয়ে নিলাম, তারপরে কিছু সবজিপাতি নেওয়ার ছিল সেগুলো নিলাম। তো আমি যেই দোকানে গিয়েছিলাম, মানে বাবার বন্ধু বসবে জানি, কিন্তু বসেনি। তো আজকের যেহেতু শনিবার, তো সেই কারণে কিন্তু অনেক মাছ দোকান বসেনি, তো সেই কারণে মানে মাথাও পাইনি, সেটা কিন্তু খুবই দরকার ছিল। এখন বাজার সেরে বাড়ি যাচ্ছি।
সকালবেলা টিফিন নিয়ে বসে গেছি, আর টিফিনে কি আছে দেখো, ঘুগনি, একটা আধখানা পেঁয়াজ নিয়েছি আর মুড়ি। এই সকালের খাওয়া দাওয়া। বাজার থেকে এসে এই খাওয়া দাওয়া করছি। মাছ সবজিপাতি এই বাজার করেছি।
ওই যে বাজার। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বসো বসো বসো।
হ্যালো বন্ধুরা, তো আমি কয়েকদিন আগে এইখানে যে সামনে market আছে hatibagan, তো সেইখানে গিয়েছিলাম আর তোমাদেরকে বলেছিলাম যে আজকের market এ এসছি আর বাড়ি যাই, কি নিয়েছি না নিয়েছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তখন মানে ঋদ্ধিসকে নিয়ে ডাক্তারখানা গিয়েছিলাম, হসপিটাল গিয়েছিলাম, 2-3 দিন ধরে আরও যাবো। সর এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়। ও একদমই ভিডিও করতে দেবে না, বাড়িতে এরকম করে বলে সত্যি কথা ও ঠাকুমা নিয়ে গেলে কিন্তু ভিডিও বানায়। যাই হোক তোমরা খালি দেখো, করতেই দেবে না। তো ওইখান থেকে আমি যে কটা জিনিস এনেছি সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আর আরও 2 থেকে 4 দিন থাকবো, আর কি কি নেব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে আজকের কি নিয়েছি, মানে ওই দিন কি নিয়েছিলাম, আজকে কিন্তু সেটা শেয়ার করছি। ওইদিকে খেলবে যায়। তো এই যে দেখো, আমি সামনে থেকে গিয়ে দেখাই, দাঁড়া, এই যে দেখো, দাঁড়া বাবা, এই যে এই ক্লিপটা নিয়েছি দেখো, এইটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখো এই ক্লিপটা, এই দুটো ক্লিপ নিয়েছি। আর এইটা কিন্তু মা কিনে দিয়েছে, দেখো এইটা কিন্তু মা কিনে দিয়েছে। এটা কিন্তু একটা একটা 50 টাকা করে পিস। এই দুটো নিয়েছি, একটা দিদির জন্য একটা আমার জন্য। দাঁড়া, এই দুটো নিয়েছি, এই যে দেখো এই দুটো, এটা হচ্ছে পিঙ্ক কালার আর এটা হচ্ছে হোয়াইট কালার, এই দুটো নিয়েছি। এটা হলো। আর ঋদ্ধিসের এমনি দিবে যে কাজল কৌটোগুলো, ওগুলো সহ্য হয় না বলে এই জন্য একটা কাজল নিয়েছি। আর আমি এই টিপ পাতাটা নিয়েছি, এই টিপ পাতাটা এইটা নিয়েছি। সর ওদিকে। আর এই যে দেখো এমনি এই দুটো মানে জুতো নিয়েছি, এইটা একটা। আর এই যে দেখো এমনিতে বাড়িতে পরার জন্য এই দুটো জুতো নিয়েছি, এই বাড়িতে পরার জন্য এই দুটো কিন্তু দুজোড়া জুতো নিয়েছি এমনি বাড়িতে পরার জন্য। ভালো জুতো আছে কিন্তু বাড়িতে পরার জুতো ছিল না, দুটো একসঙ্গে কিন্তু নিয়েছি, আমার পছন্দ হয়েছে তাই দেখেই কিন্তু নিয়েছি। আর মায়ের জন্য দেখো এই ব্যাগটা, মায়ের জন্য জামাই এই ব্যাগটা কিনে দিয়েছে, এটা কিন্তু ভীষণই সুন্দর, এটা কিন্তু ভীষণই সুন্দর। তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এটা এই যে দেখো এই ব্যাগটা, এই ব্যাগটা মা এর থেকে বড় নেবে বলছিল, কিন্তু বড়টা না খুব একটা ভালো লাগছিল না, মানে এর থেকে অনেকটাই বড় হয়েছিল, সেটা কিন্তু খুব একটা ভালো লাগছিল না, তাই কিন্তু এইটা নেওয়া হয়েছে। এই যে দেখো, এই যে তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এই ছিল market. তো শুধু এইগুলোই নয়, আরও কিছু কেনাকাটার আছে, তো একদম গ্রামের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে কি নিয়েছি সেটাই কিন্তু তোমাদেরকে দেখালাম। তো এখন টাটা, কারণ ঋদ্ধিস এই যে দেখো ঋদ্ধিস কি করছে দেখো, এই যে তো চলো পরের ভিডিওতে তোমাদের কি নিয়েছি না নিয়েছি বাড়ি গিয়ে কিন্তু দেখাবো। আমি এই স্নান টান সেরে আসলাম, আর মা এখনও স্নান করেনি, রান্না বান্না করছিল, তো সেইগুলো এখন গোছগাছ করলো, আর স্নান করবে বলে জল বের করছে। আর ঋদ্ধিস কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, আর এখন বাজে কিন্তু 1:10। আর আজকের কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
এখানে রয়েছে ভাত, আর এই দিকে রয়েছে দেখো লাউয়ের তরকারি। তো এই লাউটা বাড়ি থেকে আনা হয়েছে, মানে গতকাল যে রান্না হয়েছিল তাতে কিন্তু মাথা দেওয়া হয়েছিল, আজ কিন্তু মাথাটা পাইনি, সকালবেলা বাজারে গিয়েছিলাম। তো কলকাতায় তো শনিবার অনেকের বাড়িতে পালন হয়, সেই কারণে কিন্তু মাছ দোকান খুব কম বসেছে পাড়ায়। তো এই লাউয়ের তরকারি কিন্তু নিরামিষ এমনি হয়েছে, মাথা পড়েনি। আর এই দিকে দেখো আলু, বেগুন আর মাছের তেল দিয়ে একটা তরকারি, তো এইটা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর বাবা এখন আসেনি, বাবা আসবে রাতে, তো সব তরকারি কিন্তু অল্প অল্প করে বাবার জন্য রাখা হবে। আর এই দিকে দেখো কলমি শাক এনেছিলাম, তো কলমি শাক রসুন দিয়ে কিন্তু ভাজা হয়েছে। আর এইখানে রয়েছে মাছ যে এনেছিলাম, এই যে দেখো মাছের ঝোল, যেহেতু দুবেলার ঝোল সেই কারণে কিন্তু ঝোলটা একটু বেশি রাখা রয়েছে। আর ধনে পাতা দিয়ে ঝোলটা করা হয়েছে। আর ঋদ্ধিসের জন্য সমস্ত সবজি দিয়ে মাছ দিয়ে যেমন ঝোল হয় তো সেই রকম হয়েছে। আর মা স্নান টান সেরে আসুক, তারপরে কিন্তু আমরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব।
মন্দিরে এসছি, আর মন্দিরের পরিবেশটা তোমাদের সঙ্গে প্রত্যেক দিন না শেয়ার করলে তো নয়। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলায়, তাই জন্য হয়তো তোমরা এতটা ক্লিয়ারলি বুঝতে পারছো না। তো দেখো কত সুন্দর। আমি একাই এসছি এই যে ঋদ্ধিসকে নিয়ে, আর বাবা একটু পরে আসবে পাখিকে নিয়ে। এই যে দেখো, হ্যালো বন্ধুরা বলো। পাখি চলে এসছে, পাখি দেখা, হাই করে দে।
হুম।
পাখি কই পাখি?
ঠাকুর মন্দির থেকে ঘুরে এসে দেখো সন্ধ্যাবেলায় টিফিন করতে বসেছি। এখানে ভেজিটেবল চপ আর সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি, দিয়ে এই কিন্তু সন্ধ্যাবেলার টিফিন করব। টিফিন সেরে একটু বসছিলাম, তারপরে
আমি এখন রান্নাঘরে আছি। আর এই যে দেখো এখানে ভাতটা শুধু হচ্ছে, আর সমস্ত তরকারি কিন্তু আছে। আর এখন মানে আলু সেদ্ধ ভাত হচ্ছে, আর রাতে কিন্তু বিশেষ কিছু হচ্ছে না, কারণ তরকারি রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকে এইটুকুনি থাক, সবাইকে টাটা।